যে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের রয়েছে তাদের সাথে জাতীয় নাগরিক পার্টির কোনো সম্পর্ক নেই দুইজন ছাত্র উপদেষ্টাকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে যে অপপ্রচার আমাদের নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি ফলে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জুলাই ঘোষণাপত্র এবং বিচার সংস্কার এবং আর নির্বাচনের রোধে একত্রে ঘোষণা করা

শুধু নির্বাচনী আয়োজন নয় বরং জুলাই গণহত্যা সহ বিগত আমাদের অপরাধ সমূহ এবং তার বিচার এবং রাষ্ট্রের মৌলিক সংস্কার মধ্য দিয়েই সরকারকে নির্বাচনের দিকে আসলে যেতে হবে আমরা আমাদের প্রত্যাশা বা আমাদের আহ্বান থাকবে যে ডক্টর মোহাম্মদ তিনি দায়িত্বের থেকে রাজনৈতিকভাবে সকল পক্ষের সাথে আলোচনা করে একটা সমাধানের দিকে যাবেন আমরা মনে করি যে জুলাই ঘোষণাপত্র যে নির্ধারিত সময় দেওয়া হয়েছিল সময় কিন্তু আগাচ্ছে ফলে নির্ধারিত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রদানের ব্যবস্থা করা উচিত এবং বিচার সংস্কার এবং নির্বাচন এই তিনটি রোডম্যাপ একসাথে প্রকাশ করা উচিত তাহলে জনমনে এবং সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের আহ স্বস্তি তৈরি হবে আস্থার জায়গা তৈরি হবে ফলে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জুলাই ঘোষণাপত্র এবং বিচার সংস্কার এবং নির্বাচনের একত্রে ঘোষণা করা সব পক্ষের সাথে আলোচনা করে সুস্থ সমাধানের দিকে যাওয়া পাশাপাশি রাজনৈতিক দলগুলো এবং আমাদের জনগণের প্রত্যেকেরই আসলে দায়িত্বশীল আচরণ করতে হবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি জাতীয় নিরাপত্তা এবং ভবিষ্যৎ বাংলাদেশের কথা ভেবে সকলেই সেই দায়িত্বশীল

আমরা চাই যে এবং সেনাবাহিনী এই গণপ্রত্থান এবং পরবর্তী সময়ে যে ভূমিকা পালন করতেছে সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ কিন্তু একই সাথে আমাদের আমরা আমাদের আমাদের রাজনৈতিক ইতিহাস আমরা বিভিন্ন সময় দেখেছি সেনাবাহিনীর সাথে রাজনীতির একটা সম্পর্ক কখনো কখনো তৈরি হয় আমরা ওয়ান ইলেভেনের ঘটনা জানি এই সকল ঘটনা কিন্তু আমাদের গণতন্ত্রের জন্য আমাদের রাষ্ট্রের জন্য এবং আমাদের সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে আরো জন্য কিন্তু কখনোই ভালো ফলাফল নিয়ে আসেনি সেই বিষয়টা যাতে আমরা সকলেই বিবেচনা করি যার যেটা কাজ যার যেটা দায়িত্ব সেটাই যাতে পালন করে আমরা বিগত আমলে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন প্রতিষ্ঠানকে দূরীকরণ করা হয়েছে আমলাতন্ত্র পুলিশ সেনাবাহিনী এবং নানা ধরনের তাদেরকে যে মানবতা বিরোধী কাজ কাজে অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে ফলে প্রত্যেকটা প্রতিষ্ঠানই এই সময়টা এসে একটা বিচারের দিয়ে যারা অভিযুক্ত তাদেরকে সাহায্যতা করবে এবং প্রতিষ্ঠানগুলোকে রাষ্ট্রীয় জনগণের প্রতিষ্ঠান হিসেবে পুনঃপ্রতিষ্ঠা করবে এটি আমাদের প্রত্যাশা ঘুমের অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে যে সকল জেলা অফিসারের বিরুদ্ধে রয়েছে তারা তাদের প্রথমে কি গ্রেফতার হয়নি বাতাদের অবস্থা এখন কি সে বিষয়ে আমরা কিন্তু জানি না বলে এই বিষয়গুলো সু স্পষ্ট করলে সেনাবাহিনী কর্তৃক প্রতিষ্ঠান হিসেবে আরো বেশি দর্মনের আস্থা জায়গা না পাবে এবং আমরা সেই আস্থা জায়গাটাকে সেনাবাহিনীকে দেখতে চাই আওয়ামী লীগের নির্বাচনগুলোকে নিয়ে নির্বাচনগুলোকে সেনাবাহিনী থেকে গিয়ে এক ধরনের বৈধতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে নির্বাচনগুলোকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে আনুমানিক যেটা এটা বিচ্ছিন্ন ঘটনাどり করবে

অন্তর্বর্তী সরকারে রয়েছে তাদের সাথে জাতীয় নাগরিক পার্টি কোন সম্পর্ক নেই তারা কোনbuttonের নেতৃত্বে বড়বংশের প্রতিনিধি হিসেবেই সেই সময় সরকারে গিয়েছেন আমিও তাদের মধ্যে সেই সময় একজন ছিলাম তারা যদি রাজনীতি করতে চায় নির্বাচন করতে চায় তাহলে তারা সরকার থেকে সেটা পারবে না তখন দল সরকার থেকে বেরিয়ে তাদের মধ্যে সিদ্ধান্ত নিল কিন্তু তাদেরকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে